তাকবীর, নারায়ে রিসালাত। পক্ষ থেকে, লক্ষ্মীপুরের পক্ষ থেকে।
নুরুল Islam চেয়ারম্যান সহ সমস্ত মুরব্বীরা, হ্যাঁ, এই ইউনিয়নের এখানে উপস্থিত আমাদের মুরব্বী, প্রিয় নবীর জন্মদিন হচ্ছে আসলেন বলে এই পৃথিবীতে
দুঃখিত প্রিয় সুধীমণ্ডলী,
ধর্মসভা হবে না, বুঝলেন এরকম?
আগ্রহে অপেক্ষা করছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বিনীত অনুরোধ করছি।
আজকে Miladunnabi উপলক্ষে শরীফের মধ্যে পৃথিবী কিভাবে পরিচালিত হবে,
Natore জেলা বিএনপির সম্মানিত সভাপতি
আল্লাহ চাচা, আল্লাহ তাকে সাথে করে নিয়ে আল্লাহ দেওয়ান শাহীন চাচাকে
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এদেশের মৌলানা আলেম তাদেরকে নির্যাতন করা হয়েছে। আলেমরা ধর্মসভা করতে পারে নাই, আলেমরা রাস্তায় বের হতে পারে নাই। আমরা দেখেছি ওই নৃত্য, নগ্ন নৃত্য দৃশ্য যাত্রা, এগুলো করতে পারমিশন লাগে না, আর ধর্মসভা করতে পারমিশন লাগে। ধর্মসভায় আওয়ামী লীগের নেতাকে প্রধান অতিথি না করলে সে ধর্মসভা হবে না, বুঝলেন এরকম? আজকে আমি তো মনে করি এই জন্য আল্লাহর গজব। ফেরাউন নমরুদের বংশধর এই সাড়ে পনেরো বছরের দেশ শাসন করেছে। এই যে মৌলানা, মৌলানাদেরকে কিভাবে পিটিয়েছে এটা যদি আপনারা দেখতেন, তাদের শরীর রক্ত রঞ্জিত হয়েছে। এই মৌলানাদের রক্তে ঢাকার রাজপথ রঞ্জিত হয়েছে। মৌলানাদেরকে পিটিয়ে জেলখানায় মাসের পর মাস আটকিয়ে রেখেছে। আল্লাহর গজব আছে না? আজকে দেখেন, আমি সবসময় বলি আল্লাহর মার দুনিয়ার বার। আল্লাহ এমন শিক্ষা দিয়েছে যে সব আমলি পালা চলে গেছে এলাকাতে।